তো আগের লাইভটা তো কেটে গেল, তারপরে লাইভটা আবার প্রবলেম হচ্ছিলো, আবারও কেটে দিলাম, আবারও আলাম। তো চলো, কারণ যেহেতু আজকে ফ্রি আছি, ভাবলাম একটু লাইভটা করি। তো দেখো এত প্রবলেম হচ্ছে, এর জন্য আমি লাইভ করি না সিরিয়াসলি, কারণ এত প্রবলেম নিয়ে লাইভ করা যায় না। আর মাঝে মাঝে লাইভ করতে করতে না মানে লাইভটা কেটে গেলে খুব কষ্ট লাগে, কারণ সকল বন্ধু যারা লাইভে থাকে তারা আর আমার সঙ্গে আর জয়েন্ট হতেও চায় না। আর সরি, আমার লাইভে আর হয়তো এভাবে কেটে গেলে বারবার আসতেও চাইবে না, আর আমারও ভালো লাগবে না লাইভে টপ না হলে মানে লাইভ করতে। তো যাই হোক, এবার কেটে গেলে আর করতেও ইচ্ছা হবে না, আমি জানি, লাইভটা অন করবো না আর। তো দেখি কত দূর ভালো চলে। তো প্লিজ অঙ্কিতা কাম, প্লিজ আবার এসো অঙ্কিতা, তুমি কোথায় গেলে? তোমাকে খুঁজেই পাচ্ছি না। সঞ্জয় কানওয়ারা, welcome Sanjay Kanwara. তো আমার নতুন বন্ধু, যাই হোক, কেমন আছো বলো? লাইভটা বারবার করে কেটে যাচ্ছিলো, যার জন্য আমি আবার লাইভে আসলাম। সঞ্জয় কানোয়ারা, বলো কেমন আছো? প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে সকলে লাইভটা। সকলের কাছে রিকোয়েস্ট, একটু লাইভটাকে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে। তো 3 টপ আছো, তো প্লিজ কে কে আছো একটু কমেন্ট করে জানিও। আমার 1K top হলেই আমি ফেস লাইভে আসবো। মাঝে মাঝে ভাবি যে ফেস লাইভ করব, কিন্তু না, আমার 1K top হলেই আমি ফেস লাইভ করব, কথা দিলাম সকলকে। অনেকে চাও ফেস লাইভ করতে, মানে দেখতে অনেকেরই ভালো লাগে, তো অবশ্যই করব ফেস লাইভ। তো তার জন্য 1K তো হতেই হবে। তো আমার তো 1K-র বেশি ফ্রেন্ড আছে, তো প্লিজ সকলে একটু জয়েন্ট করলে অবশ্যই 1K হতে বেশি দেরি হবে না আশা করি। তো আজকের টপটা অ্যাকচুয়ালি ভালোই আছে। আমি এতটা টপ পাওয়ার যোগ্য কিনা আমি জানি না, তবুও আজকের টপটা খুব ভালো যাচ্ছে। তার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে ভালোবাসার জন্য, আমার লাইফটা তার জন্য। তো সকলের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ লাইভটা একটু লাইক করে দেবে। প্লিজ সকলে একটা করে লাইক করো। তো হট করেই চলে আসলাম লাইভে। আজকে কিন্তু আমার কোনো লাইভ করার কথা ছিল না, কোনো ইচ্ছাও ছিল না। তো যাই হোক, অ্যাকচুয়ালি বসেছিলাম, যার জন্য কোন দোকানে কোনো কাস্টমার নেই, এর জন্য ভাবলাম কি করব, বসে বসে বোরিং হচ্ছি, ভালো লাগছে না, তো চলো একটু লাইভটাই করি, লাইভটা অন করি। তো দেখি আমাকে কে কে মনে রাখে, আমাকে কে কে ভালোবাসে। তো দেখছি হ্যাঁ অনেকেই ভালোবাসো, কিন্তু কেউ কমেন্ট করছো না। প্লিজ একটু কমেন্ট করো আর একটা করে লাইক করে যেও সকলে। 19টা টপ আছো কিন্তু একটা পর্যন্ত লাইক পড়েনি এখনও। প্লিজ একটু লাইক করো। আর 19 टॉप है, लेकिन एक भी लाइक कमेंट नहीं हुआ। तो प्लीज़ सबको बोलेंगे लाइक कमेंट कीजिए। मेरे को हिंदी नहीं आती है, फिर भी मैं हिंदी बोल रही हूँ क्योंकि कोई कोई है मेरे फ्रेंड है जो लोग हिंदी वो जिसको जस्ट हिंदी समझ आती है लेकिन बंगाली नहीं आती है, उसके लिए मैं हिंदी बोल रही हूँ। प्लीज़ सब लोग मेरे लाइव को एक लाइक कीजिए प्लीज़। सबके पास मेरा रिक्वेस्ट है, सब लोग एक लाइक कीजिए। एक उस 21 टॉप है लेकिन एक भी लाइक नहीं आया। मेरे को हिंदी नहीं आती, मैं तो फिर भी बोल रही हूँ, प्लीज़ किसी ने बुरा मत समझो।
প্লিজ সবাই একটা করে লাইক করে দেবে প্লিজ, যতজন আছো প্লিজ সকলে একটা করে লাইক করে যাবে। 24 জন টপ আছো, প্লিজ সকলে একটা করে লাইক করে দেবে। সকলের কাছে আমার রিকোয়েস্ট, সকলের কাছে আমি হাত জোর করে বলছি একটা করে লাইক করে দেবে। সঞ্জু কামারা কানবারা, 28টা টপ আছো, তো একটা পর্যন্ত লাইক হয়নি। এবার কি আমি কান্না করব বলো? খুব কান্না পাচ্ছে কিন্তু আমার, কারণ টপ তো আছে 28, কিন্তু একটাও লাইক নেই, একটাও কমেন্ট নেই। কে এসছো আমি কিছুই বুঝতে পারছি না, জানতে পারছি না, প্লিজ।
তুই আমাকে আগে কেন বললি না আমি ওকে কাজ করতে বারণ করেছি, ও কাজ করছে জোর করে? না, তুই বললি না কেন? তুই বললি না কেন যে ওরা জোর করে কাজ করছে, আমি বারণ করেছি বলতে, আমি ওদের কাজ নিতাম। আবার খোলার সময় এত অভিযোগ সময় বলছিস আমাকে, খোলার সময় কি হবে? তুই আমাকে বললি না, আমাকে বললি না, আমরা কাজ না ওদের নিয়ে যেতে বলো। কাকে বলা হয়েছে? আমার মামাকে। তুই আমাকে বলছিস? আমি লোকটা পাঠিয়েছি, তুই আমাকে বলেছিস? তুই আমাকে বললি না যে এই ব্যাপার? তুই আমাকে বললি না কেন? আমার অত কথা বলা, তুই পায়ে ধরেছিস, তোরা কি বলছিস বলতে পারবো না? আমার অত কথা দরকার নাই। আমার আমি অত কথা না, ও কাজ জানে না, তুই আমাকে বললি না কেন? আমার কথা হচ্ছে তুই কাজ জানে না, ও কাজ জানে না। আবার ঘোড়া দিয়ে লাগিয়েছি। কেন বললি না কেন? আজকে কদিন হয়েছে কাজ হয়েছে? তোকে টাইম দেবে? এই না না, আজকে কদিন হয়েছে কাজ হয়েছে? তোকে কদিন টাইম দেবে? হ্যাঁ, আবার তবে তো আজকে কদিন কাজ হয়েছে বল? ক তারিখ কাজ হয়েছে? ক তারিখ কাজ হয়েছে? সেটা বলবে। আজকে ক তারিখ? তোকে বললো 5 তারিখে, 5 তারিখে আসবে, তুই বলছিস আরো 15-20 দিন। যখন কাজ চালু করবি তখন বলবি আপনি পিছনে ঘুরে থাকো নাকি? হ্যাঁ, তাহলে অত আমার দরকার নেই, ওর ডেকে নিয়ে আসবি ফোন করে। কেন? তোমার পয়সা দেয় আমি আমার পকেটে 3000 টাকা দিয়ে আমি
প্লিজ সকলে একটু লাইক কমেন্ট করে দেবে। এরকম প্রবলেম থাকলে তো টপ জিরো হবেই, সেটাই হওয়ার কথা, আমারও সেটাই হয়েছে। তো প্লিজ কেউ একজনে এসে একটু কমেন্ট করবে। কে এসছো প্লিজ আমাকে একটু কমেন্ট করবে।
বাদাম তেল ছিল, বাদাম তেল দিত ভেজাল বাদাম তেল। এখন বাদাম তেল দেশি ছিল, দেশি ভেজাল দিত।
টপ 3, কিন্তু একটাও লাইক নেই, কেন বুঝতে পারছি না। একটাও লাইক নেই কেন? আচ্ছা, লাইক করতে কি টাকা লাগে? লাগে না, কিন্তু কেন তাও লাইক নেই? 14 মিনিট 10 সেকেন্ড হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত একটাও লাইক কমেন্ট করলো না। তো আবারও সেই একই প্রবলেম। এই প্রবলেমটা কেন হচ্ছে বুঝতেই পারছি না। আমাকে আগে এই প্রবলেমটা সলভ করতে হবে।